Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপু, আপনি এটা কি খাচ্ছেন?
এটা এটা হলো একটা রাশিয়ান প্যাটিস।
হুম।
ও, রাশিয়ান প্যাটিস থেকে মনে পড়লো, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য রয়েছে রাশিয়ার অসম্ভব সুন্দর সুন্দর প্যাকেজ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের জন্য ফ্লাই ইয়াদ এভিয়েশন নিয়ে এসেছে রাশিয়াতে কাজের জন্য দারুণ দারুণ সব সুযোগ, তাও আবার বিভিন্ন স্বনামধন্য ডিরেক্ট কোম্পানিতে। হ্যালো এভরিওয়ান, আমি আনিকা, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন এবং এতক্ষণে আমার ইন্ট্রো দেখে তো বুঝেই গেছেন যে আজকের টপিকটা হতে চলেছে রাশিয়ার ধামাকাদার কিছু জব সংক্রান্ত অফার। প্রিয় দর্শক, আপনারা যারা রাশিয়াতে বেশ কিছু উল্লেখযোগ্য সাইটে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু সুযোগ রয়েছে এবং সেগুলো হলো ঘোড়ার ফার্ম, এগ্রিকালচার এবং গার্মেন্টস উইং। প্রিয় দর্শক, রাশিয়াতে এই তিনটি সেক্টরে বা তিনটি সাইটে কিন্তু আপনি কাজ করার জন্য প্রচুর পরিমাণে ডিমান্ড পাবেন এবং সেগুলোও কিন্তু প্রত্যেকটা বেশ স্বনামধন্য ডিরেক্ট কোম্পানি থেকে। তাই এই সুযোগটা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন কিংবা রাশিয়াতে সেটেলড একটা জব করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদমই মিস না করার মতো একটা সুযোগ। তাই আপনারা যারা যাবেন তারা কিন্তু তাদের মূল্যবান ফাইলটি নিয়ে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে যোগাযোগ করুন এবং আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে নিন। তারা আপনাকে রাশিয়া সম্পর্কিত সমস্ত রকমের তথ্য দিয়ে কিংবা আপনার মূল্যবান ডকুমেন্টসগুলো গোছাতে আপনাকে সহায়তা করবে। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন এতদিন কিন্তু সুনামের সাথে ইউরোপ কিংবা মিডল ইস্টের যে কোনো দেশে কাজ করে আসছে এবং আমরা বিভিন্ন দেশে কিন্তু এখন পর্যন্ত অনেক পরিমাণের কর্মী পাঠিয়েছি এবং তারাও নিজ নিজ কর্মস্থলে সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, চলুন জেনে নেই রাশিয়াতে আপনি যে কোম্পানিতে কাজ করবেন কোম্পানি থেকে আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। সেগুলো হলো দৈনিক আট ঘন্টার ডিউটি, সপ্তাহে ছয় দিন। তবে কোম্পানি পলিসি অনুযায়ী কিন্তু আপনি ওভারটাইমেরও সুযোগ সুবিধা পাবেন। এখানে থাকা কোম্পানির এবং খাবার আপনার নিজের ম্যানেজ করতে হবে এবং আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউএসডি ডলার। এবং রাশিয়াতে কিন্তু আপনার প্রসেসিং এর টাইম হবে দুই থেকে তিন মাস। মাত্র দুই থেকে তিন মাসের মধ্যেই আপনার সমস্ত ডকুমেন্টস রেডি হয়ে যাবে এবং আপনার কিন্তু ফ্লাইটের স্কেডিউলটাও হয়ে যাবে। এবং রাশিয়াতে যাওয়ার এই সমস্ত প্রসেসে আপনাকে হেল্প করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই রাশিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। একশো টাকার ছয়টি স্ট্যাম্প, পাসপোর্ট মিনিমাম দুই বছরের মেয়াদ সম্পন্ন, এনআইডি কার্ড অথবা আপনার জন্ম সনদপত্র যেটি কিনা ইংলিশে লেখা থাকবে, সাথে thirty five by forty five M M সাইজের ছয় কপি ছবি ল্যাব প্রিন্টেড হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, এবং আপনার পারমিট আসার পরে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স পেপারটা অবশ্যই আমাদেরকে প্রোভাইড করতে হবে। এছাড়াও আপনার সাথে যদি কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটিও কিন্তু আপনি আমাদেরকে প্রোভাইড করতে পারেন। তো প্রিয় দর্শক, মাত্র এই কয়েকটা ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা খুব সহজে পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়াতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবেন। তাই আর দেরি না করে যারা যারা রাশিয়ায় যেতে চান তারা দ্রুত ফাইলটি গুছিয়ে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে আসুন এবং ফাইলটি আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের কাছে জমা দিন প্রসেসিং এর জন্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি যারা যারা রাশিয়া যাবেন তাদের জন্য অনেক হেল্পফুল ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক দিতে ভুলবেন না। এবং আমার রাশিয়ান পেটিস কোথায়? যাই হোক, আমার পেটিসটা আস্তে আস্তে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো রকমের কোনো যদি প্রশ্ন থাকে তাহলে সেটির জন্য আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। পেটিস!